হুজুর রোজা রাখবো কেন? রোজা ছাড়া এই চিরিং মাছকে ধরা যাবে না, এই চিরিং মাছকে ধরা যাবে না, ছাই লাগবে। তো নফসের ছাই কি? নফসের ছাই হচ্ছে রোজা। রোজা থাকবা কাবু হয়ে যাবে, যেমনে ঘুরাবা তেমনে ঘুরবে, যেটা মাহে রমজানের মধ্যে হয়। জিন্দেগিতে মসজিদে না যাওয়া, আমার ভাই তিন দিন আগেও মসজিদ দেখে নাই, কিন্তু রোজা যখন শুরু হয়েছে সাত আট দিন যাওয়ার দের নাই, মাথা থেকে টুপি পড়ছে না, তাহাজ্জুদ পড়ছে, তারাবি পড়ছে, তিলাওয়াতে কোরআন পড়ছে, জিকির করছে, আবার গুনাহ থেকে বেঁচে থাকতেছে। এমন ভাবে বেঁচে থাকতেছে যে পুরা মুসলিম দেশের মধ্যে ক্রাইম রেট একেবারে নিচে চলে আসে। মুসলিম দেশে ক্রাইম রেট মাহে রমজানে, করাপশন রেট, ডিভোর্স, কিলিং, হত্যা, সবকিছু একেবারে নিচে চলে আসে। কেন ভাই? আমি আপনাকে বলেছি না, এটা কাবু মানুষ উপরে, এটা গন্ডগোল মানুষ আবার যেই লাউ সেই কদু। এটা রমজানের মধ্যেও তো আমরা খেয়াল করি, বুঝতে পেরেছে? তো সুফিয়াই কেরাম কখন হয়ে যান? এদের জন্য বারো মাসই রোজা, বারো মাসই রোজার মতো। আমরা তো সিজনাল, ওনারা সিজনাল না। তাহাজ্জুদ ওনাদের ফরজ নামাজের মতো। মিথ্যা না বলা, আমরা তো সিজনাল, রমজানের মধ্যে গালিগালাজ করা যাবে না, মিথ্যা বলা যাবে না। অথচ হুজুর গৌসুল আজম বলছেন, তুমি যখন এই পিরিয়ডের মধ্যে থাকবা তুমি মিথ্যা বলতে পারবা না, সদা সর্বদা সত্য কথা বলবা, কখনো কসম করবা না আল্লাহর নাম দিয়ে। কেন হুজুর কেন? তো কসম করে ফেললে বলে যে তোমার তো বিশ্বস্ততা রইল না। তো তুমি এতটুকু বিশ্বস্ত না যে মানুষ তোমাকে কসম ছাড়া বিশ্বাস করে না, তোমার লগে তাসাউফের কি সম্পর্ক? আর কি করতে হবে? তোমার চোখকে গুনাহ থেকে হেফাজত করতে হবে। আগাছা পরিষ্কার বলেছি না, আগাছা পরিষ্কার। হুজুর দেখে ফেললে সাথে সাথে তওবা করবে, তওবা ওযু এগুলোর মাধ্যমে এটা ক্ষমা হয়ে যাবে। এরপরে কি করতে হবে? এরপরে মানুষকে সহযোগিতা করতে হবে। হুজুর এরপরে কি করতে হবে? এরপরে চিন্তা করবা তুমি কোনো কারোর জন্য বোঝা হয়ে গেছো কিনা। এরপরে কি করতে হবে? কোনোভাবে আমানতের খেয়ানত করতে পারবা না। দেখছেন মুজাহাদা কেমনে করাচ্ছে। এরপরে কি করতে হবে? এরপরে তুমি কোন আহলে কেবলা, আহলে, এটা গুনিয়াতুত তালেবিনের কথা বলতেছি, আহলে কেবলা, যারা তোমাদের কেবলাকে কেবলা বলে নামাজ আদায় করে, তোমাদের জবাইকৃত জিনিস খায়, তোমাদের জবাইকৃত জিনিস খায়, তোমাদের মসজিদে জুমা জামাত করে, এহেন ব্যক্তিকে তুমি কোনো কারণে কাফের বলবা না। এটা তোমার মুজাহাদা পিরিয়ডের সাথে যাবে না। ওয়ালা ইউকাফিরু আহাদা মিন আহলিল কিবলাতি লিআইয়িদা, এরপরে কি করতে হবে হুজুর? তামা মানে লোভ, মানুষ থেকে কোনো কিছু পাওয়া চাওয়া, এটা তোমার ভিতরের জগতের মধ্যে মিটিয়ে দিতে হবে। আর কি করতে হবে? আসসিদক, সততা, সত্যবাদিতা, এটা তোমার জিনত করে নিবা। এরপরে আত্মাওয়াদ, ভদ্রতা। হুজুর ভদ্রতা এটা কি জিনিস? ভদ্রতা হচ্ছে প্রত্যেক ব্যক্তিকে নিজের চেয়ে ভালো মনে করা। আমরা পারবো এটা করতে? এমনিতে আমি কাদেরি, এমনিতে আমি তরিকায়ে কাদেরিয়ার মুরিদ। আমার ভাইয়েরা, নাম লিখে ফেলা বড় সহজ, নিসবতের হক আদায় করা বড় কঠিন। মনে রাখবেন, আমি কাদেরি বললে হবে না, যেই দরবারের সাথে আমি নিসবত রাখি উনি তো আমাকে কাদেরি বলতে হবে, কাদেরি হিসেবে গ্রহণ করতে হবে। রসম রেওয়াজের দুনিয়া হয়ে গেছে এখন, সবকিছু থেকে রু বের হয়ে গেছে, অতি মাত্রায় আনুষ্ঠানিক হয়ে গেছে, সবকিছুর মধ্যে রসম রেওয়াজ, সবকিছু থেকে রু বের হয়ে গেছে, এবাদতের ক্ষেত্রে রু বের হয়ে গেছে, ইভেন ইমানিয়াতের ক্ষেত্রে আপনি দেখেন না এখন সব জায়গায় ইমানের ছড়াছড়ি, এশকে রসুলের কথা বলা যাবে না, মহব্বতের কথা বলা যাবে না, আদবের তালিম নাই। তো আপনি ইমানের মধ্যে আর রু আছে? ইমানের রু নাই। কারণ ইমানের রু হচ্ছে আমার নবীর প্রেম, মহব্বত, ভালোবাসা। এটা ইমানের জান, এটা ইমানের জান। এটা বাদ দিয়ে গাছ থাকে, গাছ থাকে, শীতকালের গাছ থাকে না? শীতকালের গাছে পাতা থাকে, দেখতে কেমন লাগে? উস্কো খুস্কো লাগে না? আবার যখন এটার উপর সামার আসে, গ্রীষ্মকাল আসে, বসন্তের ছোঁয়া লাগে, সবুজ হয়ে যায়। আপনারা ইউরোপ দেখবেন, ইউরোপ যখন এই এখন এটা নভেম্বর না, আপনি নভেম্বরের ইউরোপ যদি দেখেন আপনার মনে হবে মানে কেমন যেন কোনো সবুজ নাই, পাতা নাই, গাছ থেকে পাতা পড়ে মনে হয় যেন গাছপালা মরে ছারকার হয়ে আছে, মনে হয় যেন কোনো ঠাডা পড়েছে গাছের উপর। গাছ আছে কিন্তু আপনি মার্চ ফেব্রুয়ারির শেষের বাতাস, মার্চের পনেরো তারিখ যেতে না যেতে আপনি বিশ্বাস করতে পারবেন না যে পৃথিবী এত সুন্দর, সবুজ হয়ে গেছে, গাছপালা, ফুল ফুটেছে সব জায়গায়। আপনি মনে হবে ইউরোপ চলতা ফিরতা দুনিয়ার একটা জান্নাত মনে হবে আপনার। কেন? গাছ জায়গায় দাঁড়ানো, গ্রীষ্মের শীতের ছোঁয়া যখন লেগেছে গাছ মরে গেছে। ইমানের ভিতর থেকে যখন আমার নবীর এশক বের হয়ে যায় তো ইমানও শীতকালীন বৃক্ষের মতো হয়ে যায়। সেই কারণে যেই দিলগুলার ভিতরে আমার নবীর মহব্বত থাকে না, সেই চেহারাগুলা ওই শীতকালীন বৃক্ষের মতো থাকে, কোন ধরনের গ্লু নাই। আপনি কাউকে জিজ্ঞাসা করতে হবে না, আপনি গনে গনে বলতে পারবেন। অথচ দাড়ি, এবাদত, wudu, কোন ব্যক্তি যদি ছয় মাস উজুর হালতে থাকে, ছয় মাস মানে অজু অবস্থায় থাকা, ভেঙে গেলে আবার উজু করে নিলেন। আপনাদের মনে হইতে পারে এটা অনেক কষ্টের কাজ, এটা আপনার দুই তিন দিন এক সপ্তাহ আপনার কষ্ট মনে হবে। এরপরে দেখবেন wuzu ছাড়া আপনি নিজেকে কখনো মানিয়ে নিতে পারবেন না। আপনি ওযু ছাড়া ঘর থেকে বের হলে আপনার মনে হবে আপনি কাপড়ই পরেন নাই। যখন আপনি উজুর হালতে থাকবেন ছয় মাস, লাখ মানুষের সাথে আপনি হাঁটবেন, আপনার চেহারা আর কারো চেহারার সাথে মিলবে না। আপনি ছবি তুলেন দশ বারো জন একসাথে, আপনার চেয়ে সুন্দর মানুষ আছে, কিন্তু সুরতের মধ্য থেকে গ্লু যেটা আপনার সেকেল থেকে বের হবে এটা কারো সেকেলের মধ্যে মিলবে না। সেটা ইউরোপিয়ান হোক, নন ইউরোপিয়ান হোক, আপনার এটা আলাদা একটা বিষয়। কেন? কারণ wuzuর মাধ্যমে আপনার ভিতরে একটা নূর পয়দা হয়। বুঝতে পেরেছেন আপনারা? তো আমি আপনাদেরকে বলতে যেটা চেয়েছিলাম যে উপরে উঠা আর নিচে নামা। তো মানুষ একেবারে নিরেট শয়তান কখন হয়ে যায়? তো নিরেট শয়তান হয় যখন নফস ভিতরে পাওয়ার নিয়ে বসে যায়, রূহ এবং কলব অসহায় হয়ে সাইড হয়ে যায়, তখন এই ব্যক্তি নিরেট শয়তানের রূপ ধারণ করে। তখন কি করতে হয়? ওই নফসকে ঘষা মাজা করে এভাবে রোজার মাধ্যমে, রোজার পরে জুহুদের মাধ্যমে। জুহুদ কি জিনিস? জুহুদ হচ্ছে আমি দুনিয়াতে লোভ লালসা না করা। আমার নবী কত সুন্দর করে এক সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন কিছু বলেন মানুষও ভালোবাসবে, আল্লাহও ভালোবাসবে। আমার নবী বলেছেন, ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ, ইজহাদ ফিমা আইদিন নাস ইউহিব্বুকান নাস। দুনিয়াতে থাকো, দুনিয়ার লোভ লালসা রাখিও না, আল্লাহ ভালোবাসবে। মানুষের সাথে থাকবা, কখনো মানুষ থেকে কোনো কিছু পাওয়ার আশা করিও না, মানুষ ভালোবাসবে, আল্লাহ বেনিয়াজি দান করবে, আল্লাহ বেনিয়াজি দান করবে। আপনি যখন মানুষ থেকে কোনো কিছু পাওয়ার আশা করবেন না, মাওলাই করিম আপনাকে এমনিতে মানুষের সমুদ্র থেকে উপরে তুলে ফেলবে। উপরে তুললে কি হয়? উপরে তুললে নিচের মানুষটা এমনি করে দেখতে হয়, আর উপরের মানুষটা এমনি নিচের দিকে দেখে। এটাকে বেনিয়াজি বলে। আল্লাহ রাব্বুল আলামিন গায়রত দান করেন।
সিনার মধ্যে নূর দান করেন। আচ্ছা, এই তাবৎ ঘটনাগুলো যখন ঘটে, আমার নবী যখন তাজকিয়া করেছেন, তাজকিয়ার পরে, তাজকিয়া তো বুঝেছেন, আর বলার দরকার নাই, এরপরে তৃতীয় ধাপে গিয়ে তালিম দান করেন। কিসের? কিতাবের এবং হেকমতে। বদরের যুদ্ধে, বদরের যুদ্ধে মনে করেছে তিনশো তেরো জন, আসলে কি তিনশো তেরো জন? তিনশো তেরো জন না গিয়ে সেদিন যদি আমার নবীর সাহাবী দশ জনও যেতেন, আমার নবীর সাহাবায়ে কেরামকে খালি হাতে ফেরত আসতে হতো না। কেন? কারণ সিনার মধ্যে যেই নূর জ্বলছে, যেই নূর, আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরান ইয়ামশি বিহি ফিন নাস কামান মাসালুহু ফিজ যুলুমাত লাইসা বিখারিজিম মিনহা। আমার নবীর সাহাবায়ে কেরামের দিলের মধ্যে এমন নূর দান করেছে, তো নূর, সেই নূরের আলোকে সাহাবায়ে কেরাম হাঁটাহাঁটি করতেছে, সেই নূরের আলোকে আল্লাহর ওলিরা চলাচল করে, সেই নূরটা ওয়াটার প্রুফের মতো হয়। ওয়াটার প্রুফ ঘড়ি যেমন পানির ভিতরে চুবাইলে পানি ঢুকে না, তো আল্লাহর ওলি এবং সাহাবায়ে কেরামের মধ্যে এমন নূর দান করেছেন, নূর চতুর্পার্শ্বে এটা কি হয়ে গেছে? Protection proof. কেউ ইচ্ছে করলে ধাক্কা দিতে পারবে না। আর তাদের শাকল সুরতের মধ্যে, নজরের মধ্যে এত তাসির রেখেছে, যুদ্ধ করেছে, আলবত কোনো সন্দেহ নাই, কিন্তু যেখানে যেখানে দৃষ্টি ব্যবহার করা জরুরি ছিল সেখানে দৃষ্টিও ব্যবহার করেছে। বুঝতে পেরেছেন আপনারা? তো কিভাবে হয়েছে? ওই তারা মনে করে সাড়ে চারশো, পৌনে পাঁচশো, না, সাড়ে, আল্লাহর ওলিরা সাড়ে চারশো হয় না, একজন এক উম্মত হয়। হযরত আবু বকর সিদ্দিক যেহেতু আফদালুন নাস বাদাল আম্বিয়া, উনাকে এক উম্মত বললে ভুল হবে, উনি দশ উম্মতের মতো ছিল। আপনারা বুঝতে পেরেছেন কিসের মাধ্যমে? তালিম এবং তরবিয়তের মাধ্যমে। তালিম এবং আমরাও যদি একই কাজ আমরাও যদি করতে যাই, তো আমাদেরকে এই নিয়মটা ফলো করতে হবে, এই নিয়মটা ফলো করতে হবে। আল্লাহর সুন্নত হচ্ছে আমি যতক্ষণ পর্যন্ত নিজের ভিতরে এটা গ্রহণ না করব, আমি যদি বলি আল্লাহ তারা বাতিল, তাদেরকে ধ্বংস করো, এটা আল্লাহর গ্রামার না। দুনিয়াতে একটা গ্রামার, আখেরাতে আরেকটা গ্রামার। আখেরাতে হচ্ছে আপনার কর্ম অনুযায়ী ধরপাকড় হবে। আর রহিম, আর রহমান, আর রহিম। রহমানের সাথে সম্পৃক্ততা দুনিয়ার সাথে, এখানে সবাইকে রহমত করছে যার যার প্রয়োজন অনুযায়ী, সে রহমত পাওয়ার যোগ্য কিনা সেটা দেখা হচ্ছে না।
রব আমার আল্লাহ বলছেন, আমি যদি ধরপাকড় শুরু করি জমিনের উপরে কেউ চলতে পারবে না, বাস আমি রেখে দিয়েছি, জায়গার মধ্যে ধরবো। কোনটা সেটা? আর রাহিম। মাওলা এটা কোথায়? এটা আখিরাতে। আখিরাতের মধ্যে আমি প্রয়োজন দেখব না, তখন যোগ্যতা দেখব, কার যোগ্যতা আছে। তো দুনিয়ার গ্রামার আরেকটা, দুনিয়াতে যদি আপনি কোন জিনিস প্রচার করতে যান, আপনি আমার নবীর এই সিস্টেম ফলো করতে হবে। তাইলে কয়টা পাইলেন? আমরা বলি আমরা তিলাওয়াতে কোরআন শেষ কবে করেছি? তিলাওয়াতে কোরআন নাই, আমরা মসজিদ ছেড়ে দিয়েছি। আপনি মুসলমানদের মিলনস্থল, মিলন কেন্দ্র মসজিদ, আপনি মসজিদ ছেড়ে তাবলীগে দিন করবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রচার প্রসার করবেন, তাসাউফ ও তরিকতের প্রচার প্রসার করবেন, রসম রেওয়াজ হতে পারে, হাকিকত হবে না, হাকিকত হবে না। আপনি আখলাক পরিবর্তন না করে আপনি এটা প্রচার করবেন, রসম রেওয়াজ হবে, হাকিকত হবে না। যেখান থেকে কথা শুরু করেছিলাম, মোহাব্বত, মুতাবাত, ইস্তিকামত, তিনটা জিনিস। একটা হচ্ছে মোহাব্বত করা, আর একটা হচ্ছে যাকে মোহাব্বত করি অন্তঃকরণে তার অনুগত্য করা, আনুগত্য, তাকে অনুসরণ অনুকরণ করা, তার পদচিহ্ন অনুসরণ করা, তার পিছনে পিছনে যাওয়া। এরপরে ইস্তেকামত, আমি যখন তার পিছনে যাব, তো এটা কি গোলাপ ফুল বিছানো? গোলাপ ফুল বিছানো। এখানে রাস্তা উপরে থাকবে, নিচে থাকবে, ডান থাকবে, বাম থাকবে, এখানে স্পিড ব্রেকার থাকবে। আমি কষ্ট সাধ্য পরিবেশ অটট অটুট এবং অবিচলতার সাথে চলবো। এটা হলে কি হবে? এটা হওয়ার পরে লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি তখন আমার রাস্তা, শত শত রাস্তা তোমার জন্য উন্মোচন করে দেব। যে রাস্তা দিয়ে তুমি ঢুকতে চাও ঢুকতে পারবা, যে রাস্তা দিয়ে তুমি ঢুকতে চাও ঢুকতে পারবা। আসহাবে কাহাফের কুকুর, আসহাবে কাহাফের কুকুর রাস্তার মধ্যে কুকুর পেয়েছে। কুকুর কি বলেছে জানেন? এটা আপনারা জানেন, আমি সেই জন্য কথাগুলো রিপিট করতে চাচ্ছি না। তারা চাচ্ছে কুকুর চলে যাক, কারণ কুকুর ঘেউ ঘেউ করবে, তারাই বলা বলি করছে কুকুরটাকে কি করো, তাড়াতাড়ি ভাগিয়ে দাও। কুকুর ঘেউ ঘেউ করবে, আশপাশের মানুষ জেনে যাবে, আমরা ঢুকে পড়ে যাব। কুকুর তখন সামনে দুই পা তুলে দিয়ে বলছে, আমি কুকুর হতে পারি, আমাকে আন্ডারস্টিমেট করার কোনো কারণ নাই, আমি কুকুর বটে, তবে ঘেউ ঘেউ করা কুকুর না, আমি আল্লাহর ওলিদেরকে ভালোবাসি। আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে কুকুর আসে নাই, কুকুরকে পাঠানো হয়েছে গাইড ডগ হওয়ার জন্য। কারণ ওই রাস্তাগুলো অন্ধকারের মধ্যে, তখন কি আর টর্চলাইট ছিল? অন্ধকারের রাস্তা তো ওনারা চিনার কথা না, কারণ ওই স্থান তো ওনাদের পরিচিত না। এটা খুদ মাওলা ব্যবস্থা করে ওই গাইড ডগ পাঠিয়েছেন যাতে রাস্তা গুহা পর্যন্ত চিনিয়ে দেয়।
এবং কুকুরের মধ্যে বোধ শক্তি দান করেছে যে এরা আমার মানুষ। আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, যখন কেউ আল্লাহর উপর তাওয়াক্কুল করে, মাওলাই করিমের সন্তুষ্টি অর্জনের জন্য ইচ্ছা পোষণ করে, আল্লাহ পশু পাখির মধ্যে আল্লাহর ওলির মারেফত দান করে।